যে নির্বাচন করবেন কোনো উপদেষ্টা কোথা থেকে, এটা একটু সন্দেহের উদ্রেক করে। আমি এই উপদেষ্টা, বর্তমানের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা সহ সরকারের উদ্দেশ্যে বলতে চাই, কেউ যদি নির্বাচন করেন, প্রথম কথা হচ্ছে যে পদত্যাগ করতে হবে। আমি মাননীয় উপদেষ্টার উদ্দেশ্যে বলবো, আপনি ধানমন্ডিতে এসছেন, হাজারীবাগ গেছেন, আপনি সমগ্র ঢাকা শহরের প্রত্যেকটা অঞ্চলে তাহলে আপনাকে যেতে হবে। আমরা সংস্কারের কথা বলছি, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়েছে, সেখানে সবাই প্রস্তাব দিচ্ছেন। আমি মনে করি সর্বপ্রথম সংস্কারের মধ্যে একটি প্রস্তাব এক নম্বরে আসা উচিত, যারা এই উপদেষ্টা পরিষদে আছেন তারা কেউ আগামী জাতীয় সংসদ নির্বাচন করতে পারবেন না। সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আসছে। ছাত্র সমন্বয়ক যারা ছিলেন তাদের সতীর্থরা এখনও উপদেষ্টা পরিষদে আছেন, তাহলে তাদের দল যখন রাজনীতি করছেন, দল গোছাচ্ছেন, নতুন দল করেন, কোনো অসুবিধা নাই, সাধুবাদ জানাই। আমরা চাই না নতুন দল অঙ্কুরেই বিনাশ হয়ে যাক কিংবা অঙ্কুরেই ঝরে পড়ুক, আমরা সেটা চাই না। আমরা চাই নতুন নতুন সংস্কৃতির জন্ম হোক, আমরা চাই নতুন ধারার রাজনৈতিক দল আসুক, আমরা সাধুবাদ জানাই। কিন্তু রাষ্ট্রকে কাজে লাগিয়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জনগণের সঙ্গে প্রতারণা করবেন, আমার মনে হয় এটা ঠিক না। কল্যাণ যদি করতে হয় নিঃস্বার্থভাবে করেন, আমরা যারা রাজনীতি করি আমাদের কথা ভিন্ন, কিন্তু যারা উপদেষ্টা পরিষদে আছেন তারা তাদের উদ্দেশ্য হাসিলের জন্যে এমন কোনো কর্মকাণ্ড করবেন না যেটাতে জনমনে প্রশ্ন জাগে। আজকে 8 মাস 9 মাসের উপরে হয়ে গেল এই অন্তর্বর্তীকালীন সরকার, আমরা কখনো দেখিনি পরিবেশ নিয়ে কেউ কোনো উচ্চবাচ্য করেছেন। এর আগে একজন উপদেষ্টা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন, যেখানে এক সময় অনেক অভিজ্ঞ বয়োজ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার আমাদের প্রয়াত হাসান আরিফ স্যার ছিলেন, সেখানে ওনাকে বাদ দিয়ে একজন তরুণ অপেক্ষাকৃতভাবে এই স্থানীয় সরকারের উপদেষ্টা হয়েছেন, যেটা বিগত দিনে আমরা দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিংবা আওয়ামী লীগও ছিল, তাদের দলের মহাসচিব কিংবা সাধারণ সম্পাদক তারা স্থানীয় সরকার উপদেষ্টা বা মন্ত্রীর দায়িত্ব পালন করে থাকেন। ওনার এই দায়িত্ব পালন তাদের দলকে সুনির্দিষ্টভাবে সুযোগ করে দেবার জন্য আমি মনে করি উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা করেছেন।